안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের এগারোতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
মুন ভাব হলো ব্যাকরণ, আওয়াজ মানে দিন, আ ও থাকলে ক্রিয়াপদের পেছনে আর ও থাকলে আজুসেও, অ উ ই থাকলে অজুসেও, হাদা থাকলে হ্যাজুসেও বসে। যেমন ওদা ও জুসেও মানে আসুন, ইকতা হলো পড়া, ইলগ জুসেও মানে পরে দিন, ইউরি হাদা হলো রান্না করা, ইউরি হে জুসেও মানে রান্না করে দিন। নমু থ উয়া সাংমনুল ঝুম ইয়র জুসেও, নমু হলো খুব, থাও হলো গরম, থ হলো গরম, সাংমুনুল জানালা, ঝুম ইয়র জুসেও মানে একটু খুলে দিন। সাংমুন হলো জানালা, ঝুম হলো একটু, ইয়র হলো খুলে, জুসে হলো দিন, একটু খুলে দিন। পাঙুল ফংথয়ে ঝুম নহ জুসেও, পাং হলো রুটি, ফংথ হলো প্যাকেট, ঝুম একটু, নহ জুসো রেখে দিন। এর শাব্দিক অর্থ হলো এই রুটিটি একটু প্যাকেট ঢুকিয়ে প্যাকেটে রেখে দিন। খাবাং উল থুরো থুরিলকায়, খাবাং হলো ব্যাগ, থুরো মানে বহন করা, থুরিলকা থুরো থুরিলকা হলো বহন করা। ব্যাগটি আমি বহন করি এর শাব্দিক অর্থ হলো নে হা থুরো জুসেয় ক্ষমাপ সুমনিতা, নে হা বা ইচ্ছা, থুরো জুসেয় একটু দিন, ক্ষমাপ সমনিদা ধন্যবাদ। তো আওয়াজ উসয় আওয়াজ ব্যবহার করে সায়ং হ্যাস ব্যবহার করে মুনজাঙ্গুল অনসং আছে, মুনজাঙ্গুল বাক্য অনসং আছে সম্পন্ন করুন। এর শাব্দিক অর্থ হল উদাহরণের মতো করে আওয়াজকে ব্যবহার করে বাক্য রচনা সম্পন্ন করুন। হয়ে গেল উদাহরণ, উন্দং হুয়ারুল হনবুল হাদা উন্দং হওয়ারুল কেটস জুতা হনবুল হাদা ফেরত দেওয়া। উন্দং হওয়ারুল হনবুল হে জুসেও উন্দং কেটস জুতা ফেরত করে জুসেও দিন। ফংথুয়ে নথা, এর অ্যান্সার হলো ফংথুয়ে ন জুসেও। ফংথু মানে প্যাকেট, প্যাকেটে রাখুন। ফংথুয়ে ন জুসেও প্যাকেটে রেখে দিন। ই পাঙ্গুল ফোজাং হাদা, এই রুটি প্যাকেট করা। ই পাঙ্গুল ফোজাং হে জুসেও, এই রুটি প্যাকেট করে দিন। তিন নম্বরে হলো ই উয়ুরুল ফাক্কোদা, ই উয়ু এই দুধ ফাক্কোদা পরিবর্তন করা। ই উয়ুরুল ফাক্কুজুসেও, এই দুধ পরিবর্তন করে দিন। চার নম্বর আসিমে জন হওয়া হাদা, আসিমে জন হওয়া হাদা সকালে ফোন করা। আসিমে জনহোয়া হে জুসেও, সকালে ব্যায়াম করে দিন। পাঁচ নম্বরে অমশিক ওল মান্দুলদা খাবার তৈরি করা। অমশিকুল মান্দুর জুসেও। পাঁচ নম্বর অ্যান্সার হলো খাবার তৈরি করে দিন। ফগিসরম সিনগু ওয়া ইয়াগিহে ফুসেও। ফগিসরম উদাহরণের মতো, সিনগু বন্ধু, ওয়া এবং ইয়াগিহে ফুসেও কথা বলে কথোপকথন করে দেখুন বা কথোপকথন করুন। এই শাব্দিক অর্থ উদাহরণের মতো করে বন্ধুর সাথে কথোপকথন করুন। ফগি উদাহরণ। অশৌচয়, অশৌচয় হলো স্বাগত। সাগো ইচ্ছয়, সাগোয়া ইচ্ছয় আপেল আছে। নে ইচ্ছয় হ্যাঁ আছে বা জি আছে। অলমায় দাম কত। সনুনীয় এক হাজার উন, সন হলো এক হাজার, উনি হলো উন। থাসত খে জুসয়, থাসত হলো পাঁচ, খে হলো টি, জুসয় হলো দিন, পাঁচটা দিন।
কুইজু হলো কুইজ। আলমাজুন মারে টিক চিহ্ন হাস। আলমাজুন হলো সঠিক, মারে উত্তরে, টিক চিহ্ন হাস মানে দিন। এক নম্বরে হলো মহাসুল সাতশো কি কিনেছেন? সোবাক তরমুজ, সাগোয়া হলো আপেল। এক নম্বর অ্যান্সার হলো সাগোয়া হলো আপেল। দুই নম্বরে হলো হান খেয়ে আলমায়, হান খেয়ে একটার দাম কত? ইল উন ইল সন উনিয়ল ই সন উনিয়ল ইল সন উনিয়ল অ্যান্সার। তিন নম্বর হলো মিয়ত খেয়ে ছাত্র কয়টা কিনেছেন? তিন নম্বরের অ্যান্সার হলো ও খেয়ে পাঁচটা। ও খেয়ে পাঁচটা হলে থাসত খেয়ে পাঁচটা, নে খেয়ে চারটা। অ্যান্সার হলো থাসত খেয়ে পাঁচটা। ঝংবু হলো তথ্য, উড়িয়ে হলো পোশাক, সীমা হলো স্কার্ট, ফাজি হলো প্যান্ট, থিসিসু হলো টি শার্ট, জাম্ফা হলো জাম্ফা। এইটা হলো পরিধান করার একক। উন্দংওয়া হলো কেটস জুতা, খোদ হলো জুতা, সুল্লিপ হলো স্যান্ডেল, জাঙ্গা হলো গামবোট বা বৃষ্টির জুতা, সিন্তা পরিধানের একক, ইয়াংমাল হলো পায়ের মোজা, ঝাঙ্গাপ হলো হাত মোজা, মুখদুরি হলো মাফলার, মোজা হলো টুপি, নেকথাই হলো নেকটাই, খাবাং হলো ব্যাগ, আনগ্যাং হলো চশমা, সনখুল্লিয়াসু সনখুল্লাসু হলো সানগ্লাস, মেদা হলো বাধা, মেদা হলো বহন করা, সুদা হলো পরিধান করা, সুদা হলো পরিধান করা। ঝাল থুতগো নিয়ঙ্গা খনগেতনুন খরিমুল খুরুশিপসিয়। ঝাল থুতগো ভালোভাবে শুনে, নিয়ঙ্গা বিষয়ের সাথে বা বিষয়বস্তুর সাথে, খনগেনুন সম্পর্কযুক্ত, খরিমুল খুরুশিপসিয় খরিমুল হলো চিত্র, খুরুশিপসিয় হলো বাছাই করুন।
ঝিলমুনুল থুতগো আলমাজুন থেদাবুল খুরুশিপসিও। ঝিলমুন হলো প্রশ্ন, থুতগো হলো শুনে, আলমাজুন হলো সঠিক, থেদাবুল হলো প্রশ্ন, খুরুশিপসিও হলো বাছাই করুন। সাগোয়া হলো আপেল, থাসতকে জুসে পাঁচটি দিন, ইল সনুনি হলো এক হাজার উন, সাগোয়া খা মানায় আপেলটা বেশি, উ ইউ এ দুধ, উয়ু জুসেও দুধ দিন, ইয়োগি ইচ্ছ এখানে আছে, ইয়োগি আস মাসিয় এখান থেকে পান করে। থুতগি থেবুবন লিসেনিং স্ক্রিপ্ট। সোবাক হলো তরমুজ, মূল হলো পানি, লামিয়ন থুকে লুডুস দুটি, ই সাগা অলমায় এই আপেলের দাম কত, ম থুরিলকায় কি দিব। হকজাং ইয়নসু বর্ধিত অনুশীলন। ঝাল থুতগ ভালোভাবে শুনে নেয়ং গোয়া বিষয় বস্তুর সাথে খনগেইতনন সম্পর্কযুক্ত খরিমূল চিত্র খুরুশিপস বাছাই করুন। দুই নম্বর হল ঝিলমুনুল থুতগ প্রশ্ন শুনে আলমাজন সঠিক, থেদাবুল খুরুশিপস থেদাবুল উত্তর খুরুশিপস বাছাই করুন। যুগম মেউ একটু মেউ পড়ুন। রামিয়ন জুসেও লুডুস দিন। ঝচুকে আনজায় ওইদিকে বসুন। শিকতাং এসো মগ খাবার রেস্টুরেন্ট থেকে মগ খাব বা খাই, রেস্টুরেন্টে খাই। হকজাং ইয়নসুপ থুতগি থেবুবন। হকজাং ইয়নসুপ বর্ধিত অনুশীলন, থুতগি থেবুবন হল লিসেনিং স্ক্রিপ্ট। ঝাঙ্গাপ সে খেললে জুসেও জাঙ্গাপ হাত মোজা সে খেললে তিন জোড়া জুসেও দিন। দুই নম্বরে ম থরিলকায় কি দিব।
থাউম খরমুল বগ আলমাজুন থানোনা মুনজাঙ্গুল খুরুশিপসিও। থাউম হলো পরবর্তী, খরিমুল বগ খরিমুল চিত্র বগল দেখে, মাদনুন সঠিক, থানো না শব্দ, মুনজাঙ্গুল বাক্য, খুরুশিপসিও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল নিচের ছবি দেখে ঠিক শব্দ বা বাক্য বাছাই করুন। এক নম্বর হলো দন হলো টাকা, মূল হলো পানি, জুস হলো জুস, খাদ হলো কাঠ। দুই নম্বর হলো ফোদ হলো আঙ্গুর, সোবাক হলো তরমুজ, সাগা হলো আপেল, অরেঞ্জ হলো কমলা, ছায় হলো ক্রয় করা, ফিসায় হলো দামি, ইচ্ছা হলো আছে, অপসা হলো নাই। ফিনখানে থোরগাল শূন্যস্থানে পূরণ করা। খাজাং সবচেয়ে, আলমাজান সঠিক, খসুল খুরুশিপস বাছাই করুন। শূন্যস্থানের জন্য সঠিক শব্দ বাছাই করুন। ই অরেঞ্জি এই কমলা ড্যাশ ইয়ে দাম কত? ই সন উনি হলো দুই হাজার উন। একে চারের অ্যান্সার হলো এক অলমা। নুগু হলো কে, অদি হলো কোথায়, অঞ্জে হলো কবে বা কখন। পাঁচ নম্বর হলো ই উন্দং হানুন ওমান ওসন উনি হলো এই কেটস জুতা পঞ্চান্ন বা ও মান হলো পঞ্চাশ হাজার, ওসন হলো পাঁচ হাজার, ওয়ে হলো উনি হলো এই কেটসটির পঞ্চান্ন হাজার ওন। জুম ফিচ্ছায় জুম হলো একটু, ফিচ্ছায় হলো দামি, একটু দামি ড্যাশ। আরাত ছয় বুঝতে পেরেছি বা বুঝেছি। ওমান উন জুসে ওমান উন হলো পঞ্চাশ হাজার, উন হলো উন, জুসে হলো দিন। পাঁচ নম্বর অ্যান্সার হলো তিন। কাকাও জুসে কর্তন করে দিন, নও জুসে রেখে দিন, ফাক্কো জুসে পরিবর্তন করে দিন, ফোজাং হে জুসে প্যাকেট করে দিন। থাউম খরমুল বগ মাতনুন ফিও হিয়নুল খরুশিপসিও। থাউম হলো পরবর্তী, খরিমুল বগ চিত্র দেখে, মাতনুন সঠিক, ফিও হিয়নুল যুক্তি, খুরুশিপসিও বাছাই করুন। আনগেং হলো চশমা, মুখদুরি হলো মাফলার, ইয়াংমাল হলো পায়ের মোজা, থি সিসি হলো টি শার্ট।
খোদো হলো জুতা, সুল্লিপ হলো স্যান্ডেল, জাঙ্গা হলো গামবুট, উন্দং হলো কেটস জুতা। নেকথাইরুল মেদা নেকটাই পরা, নেকতাইরুল সিনোয়া নেকটাই পরা, নেকটাইরুল সস নেকটাই ক্রয় করা, নেকতাইরুল ইব নেকটাই পরা। ফিনখানে থুরোগাল খাজাং আলমাজন খসুল খরুশিপসিও। ফিনখানে শূন্যস্থানে থুরোগাল প্রবেশ করান, খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসুল বিষয় খুরুশিপসিও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল শূন্যস্থানের জন্য সঠিক শব্দ বাছাই করুন। ই পাঙুল অলমায়, এই পাং এই রুটি, অলমায় দাম কত। ইয়ল খেয়ে ইচ্ছয়, ইয়ল খেয়ে ইচ্ছয়। সন উনিয় উন্দং ই ইচ্ছয় পাঙি মাসিচ্ছ। ইয়ল খেয়ে ইচ্ছয় মানে দশটা আছে। সন উনিয় সন হলো এক হাজার উন, উন্দ উইয় দো ইচ্ছ দুধও আছে। পাঙি মাসিচ্ছ রুটি মজাদার। ম থরুলকা কি দেব। হনবুল হে জুসেও পরিবর্তন করে দিন। জুম কাকাও জুসেও একটু কর্তন করে দিন। সাগোয়া নিয়ে খেয়ে জুসেও আপেল চারটি দিন। ফংথুয়ে নও জুসেও প্যাকেট রেখে দিন। খু খোয়াজানুন ওদিয়েছ ছাছ। খু খোয়াজানুন এই বিস্কুটটি ওদিয়েছ কোথায় থেকে ছাচ্ছ ক্রয় কিনেছেন বা ক্রয় করেছেন। অজে ছাচ্ছ গতকাল কিনেছি। হানখে ছাচ্ছ একটা কিনেছি। হিয়নকোমোরো ছাচ্ছ নগদ অর্থ দ্বারা কিনেছি। মাথুয়ে ছাচ্ছ মার্কেট থেকে কিনেছি। ছয় নম্বর অ্যান্সার হলো মাথুয়ে ছাচ্ছ মার্কেট থেকে কিনেছি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।